আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, শিরোনাম হচ্ছে আজকের যে শুধু এই একটি মাত্র আয়াতই ঐক্যের জন্যেই হোক, হেদায়েতের জন্যেই হোক, আমাদের সকল সমস্যার সমাধানের জন্য হোক, আপনি যেটাই বলেন না কেন, ঠিক মতো যদি আমল করতে পারতাম আমরা, এটাই কিন্তু যথেষ্ট ছিল। যেমন ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যদি সূরা আসর ব্যতীত অন্য কোনো সূরা, আয়াত কিছুই নাজিল না করতেন, জাতির জন্যে, তামাম উম্মতের জন্যে এটাই যথেষ্ট ছিল। তার মানে ঠিক মতো আমরা যদি সঠিক ব্যাখ্যা নেই এবং তার আলোকে আমরা চলি, তাইলে কিন্তু এই ধরনের এক একটা সূরা, এমনকি এক একটা আয়াতও যথেষ্ট হতেই পারে। যেমন আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি তো হলেন বাস্তব কোরআন, তাইলে এখানে কোরআনও পাওয়া গেল, হাদিসও পাওয়া গেল। আর এই কথাটাই আসছে সূরা আহজাবের মধ্যে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। অবশ্য অবশ্যই অবশ্য অবশ্যই তোমাদের জন্য, চারবার বললাম, এরপরে আমি ব্যাখ্যা বলতেছি যে আল্লাহর রাসূলের জীবনীতে রয়েছে উত্তম আদর্শ। কাদের জন্যে? তোমাদের মধ্যে, তোমাদের কথা তো আগেই বলা হলো, এবার আবার ব্যাখ্যা আসতেছে, ক্রাইটেরিয়া আসতেছে, কোয়ালিটি আসতেছে, যে ব্যক্তি তোমাদের মধ্যে আল্লাহর ভয় করে, আল্লাহর রহমতের আশা করে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা মানে তার গজবের ভয় করা, আল্লাহর আশা করা মানে আল্লাহর রহমতের আশা করা, আল্লাহর কাছ থেকে যত কিছু অ্যাওয়ার্ড পাওয়ার, পুরস্কার পাওয়ার, এগুলো আশা করা এবং পরকালের আশা করে, আর বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে। সূরা আহজাবের 21 নম্বর আয়াত, এটা বারবার পড়ার জন্য আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি, কারণ এখানে তাগিদ চারটা রয়েছে। লাম দিয়ে একটা তাগিদ, কাদ দিয়ে আর একটা তাগিদ, কানা লাকুম দিয়ে আর একটা তাকিদ, এবং উসওয়াতুন হাসানা এটাকে পরে আর ফি রাসূলিল্লাহ এটাকে আগে আনা, এটা হলো আরবি গ্রামারের আরেকটা স্টাইল, আরেকটা পদ্ধতি, যে বিষয়টাকে তাগিদযুক্ত করার জন্য এটা করা হয়। একটা আয়াতের মধ্যে চারটা তাগিদযুক্ত অক্ষর ব্যবহার হওয়াটা এর উদাহরণ বিরল। ওই তাকওয়ার জন্যে 11টায় আসছে শপথ, সেটা ওই দিক থেকে বিরল, কিন্তু এছাড়া তাগিদ বুঝাইতে গিয়ে শুধু গ্রামাটিকভাবে বিভিন্ন একাধিক রকমের অক্ষর, ওখানে শুধু ওয়া ওয়া ওয়াও দিয়ে শপথ করা হয়েছে। এটা হলো এই একটাই উদাহরণ, এটা হলো সূরা আহজাবের 21 নম্বর আয়াত। তাইলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই বিষয়টার গুরুত্ব কতটুকু, আর উম্মতে মুসলিমার সমাধান তাইলে এখানে কি পরিমাণ নিশ্চিত ছিল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই মানাটা এটা কত সহজও ছিল। সবাই দাবিতে তো একমত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে, ওনাকে আমরা মানি, বাস্তবে বলে মানি, কিন্তু সবাই তো মানে না। কুল্লুন ইয়াদ্দাই লাইলা ওয়া লাইলা লা তুকিররু বিযাক, প্রত্যেকেই মনে করে যে হ্যাঁ, আমরা লাইলার দাবিতে আমি পারফেক্ট, মজনু যে পারফেক্ট হয়েছিল, এটা দিয়ে আরবিয়ানরাও তাহলে দলিল নিতেন এটা এই জন্যে যে উদাহরণ দিয়ে বিষয়টাকে সহজ করে দেয়। বিল মিসাল ইয়াত্তাদিহুল মাকাল, উদাহরণের মাধ্যমে কোনো একটা বক্তব্য সুস্পষ্ট হয়, এই জন্য এটা বলা। তাছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তো কারো কোনো বিষয় কি নেই, তুলনা নাই, উপমা নেই। তো যাই হোক, no East, no West, Islam is the best, Islam is the only one complete code of life. ইংলিশে যেমন বলা হয়েছে, না প্রাচ্য না প্রাতীচ্য, ইসলামই হলো আমাদের জন্য শ্রেষ্ঠ, ইসলামই হলো আমাদের জীবনের চলার জন্যে, সর্বদিক ও বিভাগের জন্য একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আল্লাহু আকবার। কিন্তু এখানে তারা বলছে প্রাচ্য নয়, প্রাতীচ্য নয়, পশ্চিম এবং পূর্ব। আর আল্লাহ পাক এখানে তাগিদ দিয়ে দিক উল্লেখ করেন নাই, কিন্তু এই যে চারটা তাগিদ দিয়ে চারটা দিকের কথাই বুঝিয়ে দিয়েছেন যে সাধারণত যেই দিকগুলো থেকে কেউ কিছু নেয়, সম্মুখ থেকে, পেছন থেকে, ডান থেকে, বাম থেকে, এমনকি পেছন থেকে ইমার্জেন্সি অবস্থা ছাড়া কেউ নেই না। তো আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো ছিপিয়ে সব দরজা বন্ধ করে দিয়ে বললেন, যদি হেদায়েত পেতে চাও, শান্তি পেতে চাও, সৌহার্দ্যপূর্ণ জীবন পেতে চাও, সুখের জীবন পেতে চাও, পবিত্র জীবন পেতে চাও, নিরাপদ জীবন পেতে চাও, শান্তিপূর্ণ ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র তোমরা উপহার পেতে চাও, তাইলে আমি আল্লাহ যে তোমাদেরকে যে মানুষটাকে আদর্শ, চূড়ান্ত আদর্শ পাঠিয়েছি, তার দিকে তোমরা ভ্রুক্ষেপ করো। একজন বিধর্মী বার্ট্রান্ড রাসেল যদি বলে যে এই পৃথিবীর শান্তির জন্য আজকেও go back to universal book and universal prophet, যে তোমরা ফেরত যাও ইন্টারন্যাশনাল গ্রন্থের প্রতি, মহাগ্রন্থ আল কোরআন, আর যিনি আন্তর্জাতিকভাবে এসেছেন সারা বিশ্বের জন্য আল্লাহু আকবার নবী, তার দিকে তোমরা ফেরত যাও। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা কাফাতাল লিন্নাসি বাশীরান ওয়া নাযীরা। আল্লাহু আকবার। আল্লাহ এটাও বলেছেন, বাশীর আরসালনাকা বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহু আকবার। এর আগে বলছে ইন্না আরসালনাকা কাফাতাল লিন্নাসি বাশীরান ওয়া নাযীরা। হে নবী, আমি আপনাকে গোটা মানব জাতির জন্য সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে প্রেরণ করেছি, এবং আল্লাহর ইচ্ছায় আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আহ্বানকারী হিসাবে আমি পাঠিয়েছি, আহ্বানকারী হিসেবেও আল্লাহ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। আর সিরাজান মুনিরা, তিনি হলেন উজ্জ্বল প্রদীপ, তাকে দেখে হেদায়েত পাবে কারা? সারা বিশ্ববাসীরা, সারা পৃথিবীর সকল মানুষেরা, এমনকি জিনরাও পর্যন্ত আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা মুসলমান তারা তাবে তার আদর্শ অনুসরণ করা ছাড়া তাদেরও বাঁচার কোনো উপায় নেই, তাদেরও নাজাতের কোনো পথ নেই। তো কালকে আপনাদের সামনে একটা তালিকা বলেছিলাম, আমার সামনে আরও তালিকা জমা হয়েছে। যত বেশি পাগলপনা এবং আপনার রশি ছেঁড়া, লাগাম হারা যে কথাগুলো আজকে আমাদের অঙ্গনে চলছে, দাওয়াতি অঙ্গনে, এগুলোর মাধ্যমে জাতি যে কত মিসগাইড হচ্ছে এবং জাতি আদর্শবান যারা তাদের সম্পর্কে কি পরিমাণ তাদের যে ধারণাটা লো কোয়ালিটিতে পৌঁছে যাচ্ছে, যার ফলে এক পর্যায়ে জাতি আসল আদর্শ এদেরকে, ওলামাদেরকে কি করবে, তারা ছেড়ে দিয়ে অন্যদেরকে আদর্শ ধরা শুরু করে দিবে। তখন অবস্থা কি দাঁড়াবে আপনারা একটু চিন্তা করলেই পারেন। তো চিন্তা করলেই সমাধানও পেয়ে যান এবং চিন্তা করাটা আপনাদের পক্ষে সম্ভব। আমরা যারাই চাই যে আমাদের ব্যক্তি জীবন উন্নত হোক, সুখময় হোক, শান্তিময় হোক, পরিবারের জীবনও তাই হোক, পারিবারিক জীবন তাই হোক, আমাদের পরিবারে যারা আছে এরাও সুখী থাক, সমাজে যারা আছে এরা উন্নত জীবন অধিকারী হোক, পুরা রাষ্ট্রের মধ্যে আল্লাহর পক্ষ থেকে একটা সাহায্য আসুক, যে এটা ইসলামী রাষ্ট্র হোক, কল্যাণ রাষ্ট্র হোক, আমাদের জন্য এর আগে যে ভিত্তি সেটা সংশোধন করা ছাড়া কশিন কালও বিশ্বাস করেন এটা আল্লাহর পক্ষ থেকে সাহায্য হিসাবে পাবেন না। যদি কিছু পেয়েও যান এটা টিকবে না, আর টিকলেও আল্লাহ সন্তুষ্টি না থাকলে আপনি কিয়ামত পর্যন্ত খালি ইসলামী রাষ্ট্র দিয়ে আপনি কি করবেন আমাকে বলেন। তো সেই জন্যে সব যুগেরই জ্ঞানীগুণীরা বলেছেন যে আমাদের আসল উদ্দেশ্য হলো আল্লাহর বিধান সমাজে বাস্তবায়ন হওয়া। আমরা নিজেরা বিধান দিয়ে শাসন করবো এটা নয়, এটা করলে তো আপনি পদের লোভী হয়ে গেলেন। এই জন্যে এটা যদি চাইতে হয় তাহলে এই পথ আলাদা। এই পথ হলো নিজেকে সংশোধন করার মধ্যে রয়েছে, এরপরে পর্যায়ক্রমে পরিবার, তারপরে সমাজ। এবং এটার মূলনীতি কোথায়? এটাও সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে আল্লাহই বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে মুমিন সম্প্রদায়, তোমরা তোমাদের নিজেদেরকে আর পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তো এই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ মানলে এই আয়াতেরও ওইটা লাগবেই না, আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে তো জাহান্নামের আগুন থেকে বাঁচার ব্যবস্থা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পুরো ব্যবস্থাই দিয়েছেন ডিটেলস ব্যাখ্যা সহকারে। তারপরও আমরা সাথে আরেকটা আয়াত যুক্ত করলাম এবং এই বিষয়ে যে আমরা এটাইকে মাইল ফলক হিসাবে নিব, এটা মুফতি শফি, আল্লাহ তাকে রহম করুন, তার বেহেশতে বাগানে পরিণত করুন কবরকে, তিনি বলেছিলেন প্রত্যেকটা সংগঠনের উচিত এটার নেতৃস্থানীয় যারা এখানে সদস্য, যারা এখানে কাজ করে, তারা এই আয়াতকে তারা সামনে রাখবে, মাইল ফলক বানাবে। কেননা ব্যক্তি গঠন এর মাধ্যমে আপনার পরিবারের ভিত্তি হবে, পরিবারের মাধ্যমে সমাজের ভিত্তি হবে। আপনি সংগঠন করে সারা দুনিয়ার মানুষকে যদি ফিরিস্তা বানিয়ে ফেলেন আর নিজের পরিবারের খবর না নেন, নিজের 3.5 হাত বডির খবর না নেন, কিছুই হবে না। একজন জ্ঞানী মানুষের তার সারা জীবনের সার নির্যাস বলে শেষ করব। উনি বলছিলেন যে আমি চিন্তা করলাম যে সারা দুনিয়ার অবস্থা পরিবর্তন করে ফেলবো, অনেক চেষ্টা করলাম, অনেক চেষ্টা করলাম, আমি পারলাম না। তারপরে চিন্তা করলাম আমার দেশের অবস্থা সংশোধন করবো, অনেক চেষ্টা করলাম, পারলাম না। এইভাবে হতে হতে বিভাগ, তারপরে জেলা, তারপরে উপজেলা, তারপরে মহল্লা, এরপরে আপনার পাড়া, তারপরে নিজের পরিবার, এরপরে নিজে বললেন যে আমি শেষ পর্যন্ত মারা যাওয়ার মুহূর্তে, আজকে অন্তিম মুহূর্তে তোমাদেরকে বলছি যে আমি কিছুই সংশোধন করতে পারি নাই, অথচ আমি যদি নিজের থেকে শুরু করতাম অন্তত হয়তো আমি আমাকে সংশোধন করতে পারতাম। এরপরে পরিবার দিয়ে যদি অগ্রসর হতাম আমি হয়তো আমার পরিবারকে সংশোধন করতে পারতাম। এইভাবে সমাজ, এইভাবে রাষ্ট্র, দেশ এবং রাষ্ট্র এবং সারা আন্তর্জাতিক অঙ্গন। তাইলে বোঝা গেল আল্লাহর কথাই চিরসত্য, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলোই চিরসত্য এবং সালাফে সালিহিনদের অভিজ্ঞতাই চিরসত্য, যে আমরা যেভাবে নিজেরা অন্যদের কাছ থেকে হায়ার করে কোনো কিছু আদর্শ এনে চাই যে দেশ আমরা শাসন করে ফেলবো, সুন্দর করে ফেলবো, এটা সম্ভব নয়। দিন দিন আমরা আরও ক্ষতির দিকে যাচ্ছি, দেশকে ঠেলে দিচ্ছি, জাতিকে আমরা আরও ক্ষতিগ্রস্ত করছি, এমনকি প্রতারিত করছি, বুঝে হোক না বুঝে হোক। সেজন্য আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে। আল্লাহর কালাম থেকে, নবী সুন্নাহ থেকে, সালাফে সালিহিনদের বাস্তবমুখী অভিজ্ঞতা থেকে আপনাদের শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে। তাহলে আল্লাহ দুনিয়াতেও আমাদেরকে সফলতা দান করবেন, পরকালে আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাই করেন, সবাইকে জান্নাতুল ফিরদৌসের অধিবাসী করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।